আল্লাহ আমার কাকা আব্দুল সালাম সরকার, সুমনের আম্মা, সেলিমের আম্মা, রব্বুল আলামিন নতুন করে একটা নাকফুল পাঠায় দেয়। শ্বশুর দুনিয়ার মধ্যে নাই, শাশুড়িও নাই, আম্মাও নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন আল্লাহ দান করছে স্বর্ণ, আল্লাহ কবর, আল্লাহ কবরখানাকে বানা দাও আল্লাহ স্বর্ণের ঘাটি, কারণ জান্নাতের মধ্যে যা চাবেন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই দিবে। ইয়া আল্লাহ, আমার এই বেটির দানখানাকে কবুল করে নেন আল্লাহ, আমার কাকির দানখানাকে কবুল করে। হ্যাঁ, কয়েকদিন আগে ব্যাপার গেল, হারে 20,000 মানে না। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আহারে, মাঝে মধ্যে আমার অনেক কষ্ট লাগে যখন ওই বাড়ির কাছ দিয়ে যাই, এনার ওই প্রসেস মিলের কাছ দিয়ে যখন যাই, দোকানের আব্বা বসে থাকে। যুবক রে, আমার মনে হয়েছিল বাবু সরকার দাওয়াত দেয় নাই, দেয় নাই, তাও তার বাড়িতে যাব। এর সত্য কথা কইতেছি আমি। যদি ওই দিন দাওয়াত না থাকতো আমার আল্লাহ গত কয়েকদিন আগে মাকে খবরে রাখছি, আগুরিয়ার খবরে। রব্বুল আলামিন মা বাবা যে কি সম্পদ বুঝবেন যেদিন মারা যাবে। আল্লাহ আমাদের মাদ্রাসার যিনি কেশিয়ার হবেন বা হয়েছেন, আল্লাহ বাবু সরকার আম্মার জন্য 20,000 টাকা দিয়ে দোয়া চায়। আল্লাহ আব্বা অসুস্থ, আব্বার জন্য দোয়া চায়। মাবুদরে আমি গুনাহগার, দুই চোখের পানি ফালায় তোমার কাছে দোয়া করি আল্লাহ বাবু সরকারের আম্মাকে আল্লাহ আপনি মাফ করে দেন। কবরের মধ্যে ঘুমিয়ে আছেন আল্লাহ কবরখানাকে রিয়াজুল জান্নাত বানায় দেন, জান্নাতুল মাওয়া বানায় দেন, ফেরদাউস আল্লাহ ফেরদাউস আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানায় দেন। ইয়া আল্লাহ, বেটা হয়ে যদি মার জন্য দোয়া চায়, এর মতো আর কষ্ট হৃদয় বিদারক কি হতে পারে? আল্লাহ আমার এই মহব্বতের ভাই বাবু সরকারের আল্লাহ মাকে আপনি মাফ করে দেন। আব্বা সুস্থ, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিক। আল্লাহ বাবু সরকার আব্বাকে সুস্থতা দান করেন, আল্লাহ শেফায়ে কামিলা দান করেন, শেফায়ে আদিলা দান করেন। আলী এখন দয়া 1000 টাকা।
20,300 টাকা এখন মনে আছে, নগদ পাইছে।
আচ্ছা আচ্ছা।